আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mahin's Mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চলুন তৈরি করা যাক রেসিপিটি। নিয়ে নিলাম একটি বাটিতে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা মুরগির মাংস। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা গুঁড়ো। দিয়ে দিলাম দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা ও টক দই। দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিলাম অল্প পরিমাণে টেস্টিং সল্ট, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম প্যাকেটের বিরিয়ানি মশলা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। তারপর কমপক্ষে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। নিয়ে নিলাম একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজের বেরেস্তা হয়ে যাওয়ার পর অর্ধেকটা বেরেস্তা উঠিয়ে নিতে হবে। আর বাকি পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিতে হবে অল্প পরিমাণে পানি। ঢাকনা দিয়ে দিলাম। এই তো রান্না হয়ে গেল মাংসটা। তারপর আরেকটি হাঁড়িতে দিয়ে দিলাম তেল গরম করে পরিমাণ মতো পেঁয়াজ, দিয়ে দিলাম দারচিনি, এলাচি, লবঙ্গ। তারপর খুব ভালোভাবে নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা। আদা দিলে পোলাও বিরিয়ানির মধ্যে খুব ভালো একটা সেন্ট আসে। তারপর দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পানি ঝরানো পোলাও চাল। খুব ভালোভাবে নাড়তে হবে। পোলাও চালটা খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর দিয়ে দিতে হবে গরম পানি। দিয়ে দিলাম লিকুইড দুধ। অ্যাড করলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। যাদের ঝাল পছন্দ তারা মাংসের সাথে কিছুটা মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম ঢাকনা। তারপর দিয়ে দিলাম আগে থেকে রান্না করা মাংসটা।
তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। খুব ভালোভাবে মাংসটা পোলাওয়ের সাথে মিশিয়ে নিতে হবে। স্বাদে ব্যালেন্স আসার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, দিয়ে দিলাম অল্প পরিমাণে টেস্টিং সল্ট। তারপর দমে রেখে তৈরি করে নিলাম বিরিয়ানি। বাস তৈরি হয়ে গেল মজাদার চিকেন বিরিয়ানি। দেখতে কি লোভনীয় লাগছে, তাই না? দিয়ে দিলাম বেরেস্তা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।